এ গাইস, কদিন ধরে দেখতেছি ফেসবুক খুললেই মানে কটা ছবি, ওই রাজুদার পকেট পরোটা আছে, ওই রাজুদা বান্টু চুলকাচ্ছে, রাজুদা পা চুলকাচ্ছে, এইসব ছবি। মানে রাজুদা বাড়িতে বসে যে পরোটা বানায় সেই জায়গায়ও লোকজন ঢুকে গেছে। ঢুকে যায় পরোটা চুলকাতে চুলকাতে মনে হয় রাজুদার একটু বান্টুতে চুলকানি আইছিল, রাজুদা কী করছে হাত দিয়ে বান্টু চুলকাইছে, মা সেইটাই ক্যামেরা করে নিছে। আবার একটু পা চুলকাইছে সেইটাই ক্যামেরা করে নিছে, ঠিক আছে। আচ্ছা কই কি তোকে আর কোনো কাজ নাই রে? হ্যাঁ, রাজুদা যেখানে বসে পরোটা বিক্রি করে কলকাতায়, তোরা সেই জায়গায় যাই ইলিক ঝিলিক করিস, ঠিক আছে, সেই জায়গায় যা আনন্দ ফুর্তি করিস, এটা কোস সেটা কোস, মানে কী যে কোস আর কী যে কোস না সেটাও তো মানুষ মানুষের আর কি মাথার বাইরে থাকে। তা ভালো কথা, সেই জায়গায় যাস তোরা একটা আনন্দ ফুর্তি করিস, একটু খাবার খাস, একটু রিভিউ this, খুব ভালো কথা। তাহলে সেই লোকটা বাড়িতে বসে পরোটা বানায়, ওই লোকটা তো দুই চারটে পরোটা বানায় না যে এক হাত দিয়ে পরোটা হয়ে যাবে, মানে কয়েকশো পরোটা বানায়। সেই কয়েকশো পরোটা বানাতে অনেক টাইম লাগে। তা সে যদি পরোটা বানাতে বানাতে তার যদি একটু বান্টুতে চুলকানি ওঠে, সে কী করবে? বান্টু চুলকাবে না? হ্যাঁ, বান্টু চুলকাবে না? তোমরাই কও, বান্টু চুলকাবে না গাইস? এই যে আমি আমি যদি এখন খেতে বসি, খেতে বস বসার পরে যদি আমার বান্টু চুলকায় আমি কী করবো? উঠে হাত ধুয়ে তারপরে বান্টু চুলকায়, তারপরে আবার হাত ধুয়ে তারপরে আবার ভাত খেতে বসবো? একদমই না। যে হাত দিয়ে ভাত খাচ্ছি তার বিপরীত হাত দিয়ে বান্টুটা চুলকায় নেবো, এইটাই তো করে সবাই। তাহলে সেই ব্যক্তিটা কয়েকশো কয়েকশো পরোটা বানায় বাড়িতে বসে, সেই পরোটা বানাতে বানাতে একটু বান্টুতে মনে হয় চুলকানি আইসে, একটু চুলকাইছে বেচারা, ওমা বেচারাটা ছবি বানাই দিছে, হুম সিটকাই দিছে ছবিটারে, একেবারে ফেসবুকে ছাড়িয়ে দিছে, একটু পা চুলকাইছে ছাড়িয়ে দিছে। সেই ব্যক্তিটা তো প্যান্টের মধ্যে হাত ঢুকায় চুলকায় নাই রে ভাই, তোরা এরকম কেন করিস? সেই লোকটা একটা পরোটা বেচে খায়, তার ওইটা মানে পেট চালানোর ব্যবসা, তার উপরে তার ফ্যামিলিতে চার পাঁচটা লোক আছে, তারা চলে তার ওই ব্যবসার উপরে, তার উপরে সেই ব্যবসাটারে পোঙাটা মেরে দিলি। মানে তোকে কিটা কইছে ওর বাড়িতে যাতি সেইটা আগে ক ভাই, তোরা কেন যাস লোকের মানে যেখানে বসে বানায় সেই জায়গায় যাওয়ার কোনো দরকার ছিল? যেখানে বিক্রি করে সেখানে গিয়ে তোরা লালা লিলিপ্পা করে বেড়া, কোনো সমস্যা নেই, ইলিক ঝিলিক করগে যা। সে বেচারা বাড়িতে বসে কটা পরোটা বানায় বিক্রি করে সেই জায়গায় চলে গেছে, গিয়ে এই সমস্ত বান্টু চুলকানি পা চুলকানির ছবি ফেসবুকে ভাইরাল করে দিয়েছে। মানে আমি বলছি, আচ্ছা আমরা যে এই যে বাইরে খাবার দাবার খাই, এই যে আমরা পরোটা খাই, হ্যানা খাই তানা খাই, হোটেলে খাই, বিরিয়ানি খাই, আমরা আমরা আমাদের সামনে কি কেউ বান্টু চুলকায়? সেই লোক যদি বিরিয়ানি বানাতে বানাতে পরোটা বানাতে বানাতে বান্টু চুলকায়, আমরা কি দেখতে পাইছি সেটা? পাই নাই। সেটা তো খুব ভালোই একেবারে এই পর্যন্ত ভরে নিচ্ছি। হ্যাঁ, তাহলে তারা যে বান্টু চুলকায় না, তারা যে এখানে চুলকায় না সেখানে চুলকায় না, বগল চুলকায় না, তার তো কোনো গ্যারান্টি নেই। তাহলে সে বেচারা রাত তিনটের সময় দুটোর সময়তে পরোটা বানায়, সেই সময় চলে গেছে তার বাড়ি, বোঝো, যায় তার বান্টু চুলকানি পা চুলকানি ছবি ভাইরাল করে দিয়েছে। এখন ফেসবুক খুললেই খালি এই ছবি চোখের সামনে আসে, যে জায়গায় যাচ্ছি যেখানে যাই খালি এই ছবি চোখের সামনে আসে। মানে আমি তো ভাই কী কব বুঝতে পারতেছি না, নেহাত আমি গালাগালি দেওয়া ছেড়ে দিছি, হুম নেহাত গালাগালি দেওয়া ছেড়ে দিছি, তাই এই ভিডিওটা ভদ্রভাবে বানালাম। আর যদি আগের ফর্মে ফিরে আসি তাহলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে বিষয়টা। তা আমি চাইও না আগের ফর্মে মানে ফিরতে, কারণ আমি আমার পচা কিডনির কসম দিছি, যে কিডনিটাই আমার পাথর হয়েছিল সেই পচা কিডনির কসম দিছি, আমার গালাগালি দেবো না, বুঝতে পারছো? ওই জন্য আমি আর কিছু মানে খারাপ কিছু বলতেছি। গাইস, আমরা বাইরে কত খাবার খাই, কত খাবার খাই, সেই খাবারগুলো যখন বাড়ির থেকে ডেকোরেশন করে নিয়ে আসে, তৈরি করে নিয়ে আসে, সেই সময় তো আমরা দেখি না কার কোথায় চুলকাচ্ছে। হ্যাঁ, কেউ তো কেউ কেউ তো আমরা ক্যামেরা করতে যাই না, আমাদের সামনে ফ্রেশ পরিষ্কার থালায় ঝকঝকে চকচকে করে দেয়, আমরা খাইনি, কপ কপ করে খাইনি, খুব টেস্ট, আহা সেই স্বাদ, এত স্বাদ কে এরম কই খাওয়ার পরে। কিন্তু কেটা কোথায় চুলকালো, কার কোথায় কোকড়ানো চুল পাওয়া গেলো, সেই সব তো আমরা দেখতে যাই না।
তাহলে ভাই তোরা কেন বাড়িতে যায় সেই বেচারার ব্যবসাটারে খারাপ করতেছিস ভাই? সে তা তো পেট চলে যাতে, তোর যদি খেতে ইচ্ছা না করে খাবি না। কিন্তু এই যে মানে ফেসবুক এখন হচ্ছে মানে কি কব গাইস, মানে মারাত্মক একটা প্ল্যাটফর্ম, যেখানে একটা খারাপ জিনিস আর একটা ভালো জিনিস বিরাটভাবে ভাইরাল হয়ে যায়। কথা হচ্ছে সে বেচারার পরোটারে এরমভাবে তোরা ভাইরাল করে দিছো কেন ভাই? কইরো না এরম, লোকের পেট পেটে লাথি মারে কী লাভ বলো? সে বেচারা ওই করে খায়, সে বেচারা ওইটা করে তার সে নিজে বাঁচে, প্লাস তার ফ্যামিলিতে আরও চার পাঁচজন চার সদস্য আছে, তারাও তার উপর নির্ভরশীল। সে ওই ব্যবসা করেই তার পেট চালায়, সংসার চালায়। তা কেন কী দরকার তার এরকম ব্যবসায় ক্ষতি করার বলো? কোনো দরকার আছে? কারোর ক্ষতি করলে মানে ভগবান কিন্তু এটা মেনে নেয় না। কারোর ক্ষতি, একটা মানুষের একটা মানুষের ক্ষতি কখনো করতে নেই, ভগবান এটা কিছুতেই মানে না। আর লোকের ক্ষতি করলে সেই ক্ষতি কিন্তু নিজের উপর দিয়েই যায়, ঠিক আছে? তাই ভাই এরকম করো না প্লিজ ভাই, রিকোয়েস্ট ভাই, আমার পচা কিডনির কেসম, তোমরা আর এরকম করবা না, কারোর বাড়িতে যাবা না, ঠিক আছে? তোমরা যে যা যেখানে ব্যবসা করে, যেখানে খাবার তৈরি করে, যেখানে যার দোকান, সেখানে গিয়ে তোমরা ভিডিও করো, খাও দাও, ঘুরে বেড়াও, ইলিক ঝিলিক করো, কোনো ব্যাপার নাই, তারা লিপ্পা করে বেড়াও, কিন্তু কারোর কারোর কারখানার মধ্যে চলে যাবা না, ঠিক আছে? কারোর বাড়িতে চলে যাবা না এইসব করতে। ভাই পেট চার বলো, তুমি তো খাওয়াবা না তারে, আমিও খাওয়াবো না, তাহলে কোনো দরকার আছে তার এই সমস্ত করার বলো? ঠিক আছে, কথা দিলা কিন্তু আর এই সমস্ত করবা না নেক্সট টাইম থেকে। আমার পচা কিডনির কসম রইলো তোমাকে, তোমরা আর কারোর বাড়িতে গিয়ে কোনো এই সমস্ত ইলিক ঝিলিক পোস্ট করবা না, ঠিক আছে? বাই।